দিনটা ছিল শুক্রবার। শুক্রবার ভোর 4টা থেকে দুপুর পর্যন্ত আমি কি কি রান্না করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথেই থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি ভোর 4টা বাজে উঠলাম নাস্তা বানানোর জন্য। তো এখানে আমি চা বসাই দিছি, চা হয়ে গেছে। এখন আমি চাটা ফ্লাক্সে ঢেলে নিব সুন্দর মতো ছেঁকে। তারপরে ওইখানে আমি নাস্তার জন্য হচ্ছে আটাটা মথে রেখে গেছিলাম। আধা ঘন্টা রেখে আমি হচ্ছে আবার রুমে চলে গিয়েছিলাম। তো এখনও দেখেন বাহিরে অনেক অন্ধকার, এখন বাজে 4:30। তো এখানে আমি তেলের মধ্যে এই কর্নফ্লাওয়ার দিয়েছি, যাতে করে আমি যখন আমার নাস্তার যে ইটা লোলাটা, এই লোলাটা আমি ভাজবো যখন, তাহলে বেশি তেল থাকবে না, তেলগুলো শুষে নেবে। তো এটা একটা নতুন টিপস, তো আপনারা চাইলে এই টিপসটা হচ্ছে ফলো করে দেখতে পারেন। হ্যাঁ, তো এখানে দেখেন আমি যে লোলাটা দিলাম, দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে উঠলো, দেখছেন? তো এইভাবে হচ্ছে আমি ময়দাটা মাখাইছিলাম, হচ্ছে সামান্য একটু এস্ট দিয়েছিলাম, লবণ, তারপর দুধের গুঁড়া, ময়দা, এগুলো দিয়ে আমি সুন্দর মতো মাখায় রাখছিলাম 30 মিনিটের মতো। তারপরে আমি সবগুলো এভাবে ভালো করে ভেজে নিছি। তো দেখেন সবগুলোই একদম কতটা ফ্লাফি হয়েছে, একদম ফুলে গেছে। তো এটা আমি সুন্দর মতো একটা বক্সের মধ্যে মানে টিস্যু বিছাইছি, এটার উপরে আমি সুন্দর মতো সাজাইয়া দিব। সাজাই দিয়ে আবার উপরে টিস্যু দিয়ে কাভার করে তারপর আমি ঢাকনাটা আটকায় রাখবো। যখন ওরা নাস্তা করবে তখন হচ্ছে নিয়ে যাবে। তাহলে এতে কি হয়, এই লোলাটা সফট থাকে আর গরমই থাকে, ঠান্ডা হয় না। হ্যাঁ, তো আমি যখন এই আটাটা মাখাইছি তখন কিন্তু আমি হালকা একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম, একদম ঠান্ডা পানি দিলে আবার ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়। তারপরে আমি সকালে নাস্তা টাস্তা বানাইয়া দুপুরের জন্য রান্না করতে আবার চলে আসলাম। করার পরে দেখেন আমি আজকে হচ্ছে মুরগির মাংস মানে একটু কষা কষা করবো, মাখা মাখা। তো আমার মাথায় যেটা আসলো আমি সেটাই আজকে করতেছি। আমার হচ্ছে অনেক দিন ধরে খিচুড়ি খাইতে ইচ্ছা করছে, তো এখানে ডাল নাই, ডাল ছাড়া খিচুড়ি আমি আজকে রান্না করছি। তো ওইখানে আমি খিচুড়িটা বসাই দিছি, আর এইদিকে আমি মুরগির মাংস কষানোর জন্য আমি এখানে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ আদা রসুন বাটা দেওয়ার পরে তো ভালো করে কষে ভাইজা আদার কাঁচা আদার গন্ধটা যাতে চলে যায়। তো তারপরে এখানে আমি মুরগির মাংস ছোট ছোট করে পিস করে কাইটা নিছি। তো এখানে আমি হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ, তারপর মানে মুরগির মাংসের মশলা, এগুলো দিয়ে মাংসটা আমি মাখায় রাখছি। হ্যাঁ, তো এই মাংসটা আমি এখানে ওই ঢাইলা দিলাম, পেঁয়াজের মধ্যে ঢাইলা দিয়ে এভাবে আমি সুন্দর মতো ভালো করে কষাবো। আমি কিন্তু খুব কম মশলা দিয়ে আজকে মাংসটা রান্না করছি। বললাম না যে আমার খুব খিচুড়ি খাইতে ইচ্ছা করছিল, তো এই জন্য আমি তো ভাবলাম যে আলাদা করে মুরগির মাংস ছোট ছোট করে মানে কাইটা ভুনা করে, মানে ভুনা বলতে ভাজা ভাজা করব, একদম মানে পানি রাখবো না। আর ওইদিকে আমি খিচুড়িটা আলাদা হচ্ছে রান্না করি। তো আমি খিচুড়িটা আমার হচ্ছে দমে আমি বসায় রাখছি। খিচুড়ির চালটাও মানে সুন্দর মতো ফুটে গেছে। আমি একটু এখন মানে লাড়াচাড়া দিব, আর এই ঢাকনাটা দিয়ে আমি মুরগির মাংসটা ঢেকে দিলাম। আর এই দেখেন কতটা সুন্দর হয়েছে খিচুড়িটা, ঝরঝরা হয়েছে। তো এখানে আমি একটা হটপটের মধ্যে বেড়ে রাখতেছি, কারণ শীতের দিন, শীত কিন্তু পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে। হটপটে খাবার যদি বেড়ে না রাখি তাহলে খাবার ঠান্ডা হয়ে যায়, আর শীতের দিনে ঠান্ডা খাবার কিন্তু খাইতে অনেক একটু ভাল লাগে না। তো এই জন্য আমি রান্নাবান্না করে আমি হটপটে বাইরে রাখি। তো এই যে হটপটে ঢাকনাটা আমি আটকে দিলাম, আর ওইদিকে মুরগির মাংসটা আমি একটু পর পর ঢাকনা খুলে খুলে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো প্রতিদিন কিন্তু এক ধরনের খাবার খাইতে ভাল লাগে না। আমি এক এক দিন এক এক ধরনের রান্না করি, মাঝে মাঝে ইউটিউব দেখে রান্না করি, মাঝে মাঝে মাথায় যেটা আসে ওইভাবে রান্না করি। তো আজকে মাথায় আসলো যে খুব কম মশলা দিয়ে এভাবে আমি রান্না করব একটু মুরগির মাংসটা ঝাল ঝাল করে, তো তাহলে আমার মজা লাগবে। তো মাংসের মশলাটা একদমই কম হয়ে গেছে, তো আমি পরে আবার কিছু মশলা এখানে অ্যাড করে দিছি, কারণ একদম সাদা সাদা লাগতেছিল। আর আমি এখানে কোনো টমেটো পেস্ট আজকে ইউজ করি নাই, কারণ টমেটো পেস্ট দিলে কি তরকারিটা লাল হয়ে যায়। তো এই জন্য আমি এই মাংসের ভিতরে হচ্ছে আমি টমেটো পেস্টটা দেই নাই। তো এইভাবে আমি হচ্ছে ভালো করে করে আবারও ঢাইকা দিছিলাম। তো আবারও ঢাকনা খুলে দেখেন আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিই নেই, মুরগির মাংস থেকে পানি উঠছে, কারণ ঢাইকা রাখছিলাম তো ওখান থেকে হচ্ছে পানি উঠছে। তো সুন্দর মতো লাড়াচাড়া এই যে দিতেছি, এটাকে আমি পানি কিন্তু একটু রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো, একদম শুকায় ফেলবো ভাজা ভাজা করে। তো এভাবে ভালো করে আমি সময় নিয়ে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো বাসায় কেউ নাই, আজকে শুক্রবার ছিল, ম্যাডামের মেয়েরা হচ্ছে প্রাইভেট পড়তে গেছে, তো ম্যাডামে হচ্ছে ওদেরকে আনতে গেছে। আর আমি এদিকে রান্না করতেছি, ফাইসাল আমার সাথে আছে। তো আমি একটা ক্যাপসিকাম মরিচ আমি করলাম, কেটে উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ মনে হলো একটু মরিচ দেওয়া দরকার। আর এখানে দেখেন আমি সালাদ বানাই নিছি। তো সালাদটা আমি ভালো করে মিক্স করতেছি। এখন আমি একটা বাটির মধ্যে সালাদগুলো উঠায় রাখবো, আর আমারটা আমি আলাদা রাখবো।
তো এই হচ্ছে শ্রেণীগুলা ম্যাডাম নতুন নিয়ে আসছে। আগে যেগুলা বোর্ডগুলো আমি ইউজ করতাম ওগুলা ফালাই দেওয়া হয়েছে, আর এই শ্রেণীগুলা হচ্ছে নতুন কিনে নিয়ে আসছে। আর ম্যাডাম টুকটাক অল্প কিছু বাজার করছে। তো এই দেখেন কলার ই ধরে নিয়ে আসছে, তো আমি একটু শেয়ার করতেছিলাম। ইদানিং তো বাজার টাজার শেয়ারই করা হয় না, তো মোটামুটি প্রতিদিনই বাজার করে কম বেশি, কিন্তু আমার শেয়ার করা হয় না, আমার মনে থাকে না, সত্য কথা। আর এখানে আর ওই যে ফরাওলা নিয়ে আসছে, তারপরে এই যে দই, এটা হচ্ছে ওরা দইয়ের বোতল, এটা খায় বরহানি আর কি। আর এটা ফরাওলা, এটা হচ্ছে ম্যাডামের মেজো মেয়ে আর ছোটো মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো ফরাওলা আজকে বের করলাম, এটা ধুইয়া দিব ওদের, বিকেলে খাবে। আর আজকে কমলা কাটবো, কারণ আমার ম্যাডামের হাজব্যান্ড হচ্ছে বাসায় নাই, সে পিকনিকে গেছে তার বন্ধুদের সাথে। আর বাঙ্গি ওরা বেশি পছন্দ করে না, এই জন্য ভাবলাম যে ম্যাডামের হাজব্যান্ড নাই আর বাঙ্গি কেউ বেশি পছন্দ করে না, তো আজকে বাঙ্গি কাটবো না, আজকে কমলা কাটি, সরি কমলা না মালটা। তো মালটা আমি হচ্ছে কাটবো আজকে, এর জন্য মালটা বের করে নিলাম 5টা। আর ফরাওলা মানে দিব ধুয়ে, আর ওইদিকে কলা আছে, এগুলা দিয়ে বিকেলে হচ্ছে খাবে আর কি। বিকেলে ফল হয়ে গেল, আর বেশি কিছু করব না। তো এইদিকে ফলগুলো বের করে নিলাম। আর ওইদিকে আমার রান্নাও কিন্তু শেষের দিকে দেখেন আমি একদম কষা কষা করে মাংসটা ভুনা করছি, মানে কোনো ঝোল রাখি নাই, একদম ভুনা ভুনা করছি। তো রান্না বান্না হয়ে গেছে, এখন আমি এটা ওই খিচুড়ির উপরে ঢাইলা দিব আর কি। আমার মানে ইচ্ছা ছিল যে আমি খিচুড়ির মধ্যে মিক্স করে একদম দিয়ে দিই, কিন্তু পরে আর মিক্স করলাম না, ভাবলাম যে উপরে ঢাইলা দিয়ে রাখি, তো ওরা যখন খাবে এক সাইড থেকে নিয়ে খাবে আর কি, এই জন্য। নইলে যখন আমি চালটা মানে ভাতটা খিচুড়িটা দমে বসে রাখছি, তখন এই মাংসটা দিয়ে লাড়াচাড়া দিয়ে দমে বসায় রাখলেও কিন্তু হয়তো, কিন্তু আমি আর কি ওই রকম করলাম না, একটু অন্যরকমভাবে আর কি করলাম। তো শুক্রবার আসলে মনে হয় কি স্পেশাল কিছু রান্না করে খাই। তো আজকে অত বেশি কিছু করি নাই, কারণ যেহেতু ম্যাডামের হাজব্যান্ড ছিল না, এই জন্য আর অত বেশি করি নাই। তো যেটা মনে আসছিল ওইটাই রান্না করছি। তো এই যে আমার রান্না হচ্ছে মুরগির মাংস হয়ে গেছে। আমি একটু ভালো করে শেফদের মতো করে একটু ফ্রাই প্যানটাই করতেছিলাম, ঘোড়ায় ঘোড়ায় রান্না করতেছিলাম, মাংস উড়ায় উড়ায় রান্না করতেছিলাম। তারপরে এই যে উপরে দেখেন ঢাইলা দিতেছে এখন, সুন্দর মতো ঢাইলা দিয়ে তারপরে আমি আবার হটপটটা সুন্দর করে ঢাইকা দিব, তাহলেই হচ্ছে আমার রান্না কমপ্লিট। তো এখন বাজে 11:40, তো আমার রান্না বান্না প্রায় শেষ আলহামদুলিল্লাহ। তো রান্না বান্না তাড়াতাড়ি শেষ হলে ভাল লাগে ওরা বাসায় থাকলে, আবার দেরি হলে আবার টেনশন লাগে যে ওরা আবার খাওয়ার জন্য এসে দাঁড়ায় থাকবে কিনা। আর ওরা বাসায় থাকলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, তাড়াতাড়ি দুপুরে লাঞ্চ করে, তাড়াতাড়ি ঘুমায়। তো এই জন্য তাড়াতাড়ি রান্না বান্না আর কি করি। তো একটু মাংসটা একটু সব জায়গায় ছড়ায় ছড়ায় দিলাম, যাতে করে দেখতে সুন্দর লাগে। তো আজকে রান্না হচ্ছে খিচুড়ি আর মাংস ভুনা। তো ভালোই ছিল রান্নাটা, অনেক মজাই হয়েছিল। ওরা সবাই খায়া বলছে যে অনেক মজা হয়েছে। তো এটাই হচ্ছে অনেক, আমি নিজে খেয়েও বলছি অনেক ভালো হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।